আসসালামু আলাইকুম friends, the couples cookhouse চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। চলুন শুরু করা যাক। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো কাঁচা কলার কোপ্তা। প্রথমে আমি দুটো বড় সাইজের কাঁচা কলা নিয়ে নিয়েছি। এটাকে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। এক একটা কলা তিন টুকরা করে আমি মোট ছয় টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি এটা একটা প্রেসার কুকারে সামান্য পানি দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে এটা আমি এখন সিদ্ধ করে নিয়েছি। এবার ছিলকা ছাড়িয়ে আমি এটা ভালোভাবে মেখে নিব। এখন আমি এখানে পেঁয়াজের কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে এখন মেখে নিব। এটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এটা কোপ্তার সাইজ বানাবো, গোল গোল করে যেভাবে আমরা পেঁয়াজ ও আলুর চপের সাইজ বানাই সেইভাবে শেপ দিয়ে নিব। একে একে আমার সবগুলো কোপ্তার শেপে আমি করে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নিব গরম তেলে। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম। এখন আমি একটি গরম তেলে কোপ্তাগুলো ভেজে নিব। একে একে উল্টিয়ে পাল্টিয়ে আমি সব কোপ্তার পিসগুলো ভেজে নিব। আমার প্রায় ভাজা হয়ে গেছে এক পাশ। এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আরেকটি কড়াইতে পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নিলাম। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, আর একটু হালকা পানি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো এবং একটু জিরার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন এখানে আমি টুক টমেটোর টুকরাগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিলাম। এখন আমি আলু টমেটোগুলো ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিব। এখন এটা আমি ঢেকে সিদ্ধ করে নিব। এখন আমি এখানে অ্যাড করব পানি। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য আবার ঢেকে দিব। এখন এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছি। আমার আলুগুলো সিদ্ধ করা শেষ। এখন আমি ভেজে রাখা কোপ্তাগুলো এখানে তরকারির উপরে সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। আমার কোপ্তা রান্না হয়ে গেল। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাবো।
এরপর যে আমি একটু জিরা গুঁড়ো ছিটিয়ে পরিবেশন করছি। বন্ধুরা, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এরকম সহজ রেসিপি কাঁচকলা দিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।